অনলাইনে অশ্লীল ও অশোভন কন্টেন্ট নিয়ন্ত্রণের জন্য বাহরাইনে ৩ বছরের কারাদণ্ডের বিধান রেখে একটি নতুন আইনের প্রস্তাব করা হয়েছে। প্রস্তাব অনুযায়ী অশ্লীল ও অশোভন কন্টেন্ট ছড়িয়ে বা প্রকাশ করার দায়ে দোষীদের সর্বোচ্চ ৩ বছরের কারাদণ্ডের পাশাপাশি ১০,০০০ বাহরাইনি দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। The daily Tribune এই খবর দিয়েছে। সরকারি কর্তৃপক্ষের কাছে ক্ষমতা থাকবে অভিযুক্ত অশ্লীল কন্টেন্ট ২৪ ঘন্টার মধ্যে ব্লক বা মুছে ফেলার নির্দেশ দেওয়ার এবং ইন্টারনেট সেবা প্রদানকারীদের তা মানতে বাধ্য করা হবে। আইনের কার্যকারিতা নিশ্চিত করার জন্য একটি বিশেষ প্রযুক্তি কমিটিও তৈরি করা হবে, যা নিয়ম লঙ্ঘন শনাক্ত করে রিপোর্ট দেবে। প্রস্তাবিত আইনের আওতায় শিশু ও জনসাধারণকে লক্ষ্য করে কন্টেন্ট প্রকাশ হলে শাস্তি দ্বিগুণ হবে। বাহরাইনের সংসদ সদস্যরা মনে করেন, ডিজিটাল প্ল্যাটফর্মের দ্রুত বৃদ্ধি সামাজিক ও ধর্মীয় মূল্যবোধকে হুমকির মুখে ফেলেছে, তাই এই সুসংগঠিত আইন প্রয়োজন। আইনটি স্পষ্টভাবে অপরাধ নির্ধারণ করবে এবং কঠোর শাস্তির কার্যকর প্রয়োগ নিশ্চিত করবে, যাতে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে নৈতিকতা ও সামাজিক মূল্যবোধ রক্ষা করা যায়। সাধারণ ক্ষমার সময়সীমা ঘনিয়ে আসার সাথে সাথে ওমান দেশটিতে থাকা প্রবাসী কর্মীদের ভিসার মেয়াদ উত্তীর্ণ স্ট্যাটাস নিয়মিত করার আহ্বান জানিয়েছে। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে যে অতিরিক্ত গ্রেস পিরিয়ড যা ৩১শে ডিসেম্বর শেষ হবে, এটিই চূড়ান্ত। খালিজ টাইমস এই খবর দিয়েছে। ওমানের রয়্যাল পুলিশ ভিসার সময়সীমা লঙ্ঘনকারীদের অবস্থা নিয়মিতকরণ, জরিমানা এবং আর্থিক বাধ্যবাধকতার নিষ্পত্তির সুযোগ দেওয়ার জন্য এই সাধারণ ক্ষমা প্রকল্পের সুবিধা গ্রহণের আহ্বান জানিয়েছে। দেশটির পুলিশ জানিয়েছে, যেসব বিদেশি নাগরিক তাদের আবাসিক পারমিট নবায়ন করে অথবা ওমানের মধ্যে তাদের কর্মসংস্থান স্থানান্তর করে তাদের ভিসা স্ট্যাটাস নিয়মিত করতে চান, তাদের প্রবেশ এবং আবাসিক পারমিটের মেয়াদ শেষ হবার ফলে তৈরি হওয়া সমস্ত জরিমানা থেকে অব্যাহতি দেয়া হবে। তবে শ্রম মন্ত্রণালয় তাদের অবস্থা যাচাই করবে। আর যেসব বিদেশি কর্মী স্থায়ীভাবে ওমান ত্যাগ করতে চান, তাদের ভিসা শেষ হবার পরেও থাকার কারণে যে জরিমানা হয়েছে তা থেকে অব্যাহতি দেয়া হবে। আরব আমিরাতে স্ক্যামাররা এখন নতুন ও জটিল কৌশল ব্যবহার করে দেশটির গৃহকর্মীদের টার্গেট করেছে। তারা ভুয়া ভিডিও কলের মাধ্যমে সরকারি কর্মকর্তা, পুলিশ কিংবা নিয়োগ সংস্থার প্রতিনিধির ছদ্মবেশ ধারণ করে গৃহকর্মীদের সাথে যোগাযোগ করে। এমন ভিডিও কলের মাধ্যমে ভুক্তভোগীদের ব্যক্তিগত তথ্য যেমন পাসপোর্টের ছবি, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ও কখনো কখনো সরাসরি অর্থও দিতে বলে। ফুজাইরা সহ বিভিন্ন শহরে আবাসিক ও নিয়োগ অফিসে সম্প্রতি বেড়েছে এমন অভিযোগের সংখ্যা। গালফ নিউজ এই খবর দিয়েছে। স্ক্যামাররা সাধারণত বিদেশে নম্বর ব্যবহার করে কল করে এবং ভুক্তভোগীদের ফিশিং ওয়েবসাইটের লিঙ্ক পাঠায়। আর ভাষাগত দক্ষতা কম থাকায় অনেক গৃহকর্মী এই ধরনের কলকে বিশ্বাস করে এবং অনিচ্ছাকৃতভাবে তথ্য বা অর্থ তুলে দেয় স্ক্যামারদের হাতে। দেশটির পুলিশ এই নিয়ে সতর্ক করেছে যে গৃহকর্মীদের নিরাপদ রাখার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ গৃহকর্মীরা প্রায়ই একা থাকে এবং বিদেশে তাদের সাহায্য করার কেউ থাকে না। ফলে তারাই সবচেয়ে বেশি জালিয়াতির ঝুঁকির মধ্যে থাকে। এই সতর্কতা কেবল গৃহকর্মীদের জন্যই নয়, দেশটিতে থাকা প্রবাসী বাংলাদেশিদের জন্য গুরুত্বপূর্ণ। কুয়েতের ১২৫টি মসজিদে বৃষ্টির জন্য বিশেষ ইস্তিসকা নামাজ অনুষ্ঠিত হয়েছে। দেশটির ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রণালয় এই বিশেষ নামাজের আয়োজন করে। দেশের মুসল্লিদের আল্লাহর কাছে বৃষ্টি, শান্তি, নিরাপত্তা ও সমৃদ্ধির জন্য দোয়া করতে উৎসাহিত করেছে। আরব টাইমস এই খবর দিয়েছে। এবছর কুয়েতে অস্বাভাবিক শুষ্কতা চলছে। বর্ষার সময়টায় বৃষ্টি হয়নি, তাপমাত্রাও ছিল অত্যাধিক বেশি, আর সে কারণে দেশটির কিছু এলাকায় পানির ঘাটতি দেখা দিয়েছে। তাই রাষ্ট্রীয়ভাবে বৃষ্টির নামাজের আয়োজন করা হয়েছে, যাতে মানুষ একসঙ্গে দোয়া করতে পারেন।